এই গজা মিষ্টিটা কিভাবে বানানো হলো আসুন দেখে নিন কিভাবে এই গজা মিষ্টিটা বানাই। দু কাপ ময়দা দিয়ে আর সামান্য চিনি দিয়ে কিন্তু এই গজা মিষ্টিটা সুন্দরভাবে বানানো হয়ে যায়। সঙ্গে থাকুন, কিভাবে বানানো হয় দেখে নিন। চলুন তাহলে শুরু করি। রুবি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি নতুন রেসিপি। আজ আমি বানাবো গজা মিষ্টি। তো দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। তো শুরু করি। আমি নিয়েছি শুধুমাত্র ময়দা দিয়ে আমি আজকে মিষ্টি গজা মিষ্টি বানাবো। তার জন্য আমি এখানে দু বাটি, এই বাটি দু বাটি ময়দা নিচ্ছি। দু বাটি ময়দা নিলাম। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিলাম। আর দিয়ে দেবো বেকিং সোডা, আর দিয়ে দেবো ঘি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। আমি আজকে ঘি দিয়ে বানাবো। দু চামচ তেল দিয়ে দিলাম ঘি। ঘি আমি ভালোভাবে একটা ময়াম দিয়ে নেব। ময়দাটা আমার ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে, এই দেখুন ভেঙে যাচ্ছে। সুন্দরভাবে ময়াম দিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো করে নেব। ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি, এরকম শক্ত করে মেখে নিয়েছি। এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে লেচি কেটে নেব, সবগুলো এক সাইজে করে লেচি কেটে নেব। এইভাবে গোল করে নেব। গোল করে এভাবে লম্বা করব হাতের সাহায্যে, এরকম লম্বা লম্বা করে গজা মিষ্টি। বাচ্চারা তো খুব পছন্দ করে, দোকানে খুব খায় কিনে কিনে। আজ আমি বাড়িতে তৈরি করব। একটা হয়ে গেল, লম্বা লম্বা করে করে নেব। যে আরো একটা হয়ে গেল, খুব সহজে এভাবে করে নেব। বাকিগুলো করে নিচ্ছি এভাবেই। যে আরো একটা দেখাচ্ছি, এইভাবে গোল করে নিয়ে এইভাবে লম্বা করে দেব। লম্বা শেপ দিয়ে নিলেই হয়ে যাবে। হয়ে গেল, যে সব কটা আমার হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব, গোল্ডেন কালার করে ভেজে নেব। সব কটা হয়ে গেছে। আগে থেকেই কড়াতে দিয়ে দিয়েছি তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি হালকা গরম তেলে আমি দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে লাল লাল করে ভেজে নেব। হালকা হালকা গরম হয়েছে তেলটা।
এবার আমি নাড়া দেবো না, আস্তে আস্তে ভেসে উঠবে। এই যে একটা একটা ভেসে উঠছে, আর হালকা আছে ভাজতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। এবার উঠিয়ে দিচ্ছি, কতটা মোটা মোটা হচ্ছে। এইভাবে আস্তে আস্তে ভেজে নেব। এই যে সবগুলো গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর কতটা মোটা মোটা হয়েছে দেখুন। এবার আমি এটা তুলে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন। এগুলো কিন্তু একটু ফাটা ফাটাই হয়। তুলে নিচ্ছি। আবারও বাকিগুলো আছে যেগুলো, সেগুলো আবার ভেজে নিচ্ছি। সবগুলোকে দিয়ে দিব ওরকম করে লাল লাল করে গোল্ডেন কালার করে ভেজে তুলে নিচ্ছি। এবার আমি কড়াইটাকে একটুখানি এভাবে নাড়িয়ে দেবো, আপনা আপনি ভেসে উঠবে উপরে। প্রত্যেকটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখতে, কিন্তু দারুণ লাগছে। কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি তুলে নিলাম। আবার আমি কড়াই বসিয়ে দিয়ে দু বাটি ময়দার জন্য এক বাটি চিনি দিয়ে দেব। দিয়ে দেবো কড়াইতে হাফ বাটি পানি, দিয়ে ভালো করে ফুটিয়ে চিনিটা গলিয়ে নেব। চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে। এবার দিয়ে দেবো একটা এলাচ ফাটিয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি ভালোভাবে নেড়ে নেব। চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে। আর এবার আমি দিয়ে দেবো, চিনিটা গললে কিন্তু হয়ে যাবে। এবার আমি এই যে এগুলোকে দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে নেব। আঁচটা কিন্তু একবারে হালকা রাখতে হবে। এইভাবে নেড়ে নেড়ে চিনিটা উপর দিয়ে বসে যাবে। দেখুন কত সুন্দরভাবে। এই দেখুন, এবার কিন্তু নাড়তে নাড়তে চিনিটা উপর দিয়ে জমে যাবে। দেখুন আঁচটা কিন্তু একবারে হালকা হয়ে আছে, নইলে কিন্তু পুড়ে যাবে, চিনিটা পুড়ে যাবে। এই যে চিনিটা এর উপর দিয়ে গায়ের উপর দিয়ে শুকনো শুকনো হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে নাড়তে হবে, এভাবে নাড়তে নাড়তে কিন্তু হয়ে যাবে।
এই দেখুন নাড়তে নাড়তে কিন্তু দারুণ একবারে হয়ে গেল। আর যে গাটা একবারে শুকনো শুকনো হয়ে গেছে চিনিটা, দারুণ একটি লোভনীয় খাবার। এটা কিন্তু বাচ্চাদের খুব পছন্দ। দেখুন একেবারে দোকানের মতো গজা মিষ্টি। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই যে আমি প্লেটে তুলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। খেতে কিন্তু দারুণ লাগছে আর দেখতে তো খুবই সুন্দর লাগছে।